সন্ধ্যার আফ্রিকা, সন্ধ্যার মুহূর্তে দেখেন আফ্রিকাতে কোনো লোক বল মানে একদমই থাকে না। মানে অন্য অন্য দেশে দেখা যায় সন্ধ্যার পরে অনেক লোকবল থাকে, বাট আফ্রিকাতে সন্ধ্যার পরে মানে সন্ধ্যার সময় থেকে প্রায় রাত্রে কোনো লোক চলাফেরা করে না বা থাকে না, একদম ফাঁকা রাস্তাঘাট, একদমই ফাঁকা, কোনো যানবাহন গাড়ি ঘোড়া মানে কিচ্ছু নাই। এদিকে দু চোখ যায় শুধু জনশূন্য। Dance brother, dance.
Finish.